বিজেপি, সিপিআইএম ও এসইউসিআই এর কুৎসা ও অপপ্রচারের বিরুদ্ধে যাদবপুর লোকসভা কেন্দ্রের সাংসদ সায়নী ঘোষ ও বারুইপুর পূর্বের বিধায়ক বিভাস সর্দারের নেতৃত্বে প্রতিবাদ ও শান্তি মিছিলে সামিল তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা। জয়নগর থানার গোচরণ বাসস্ট্যান্ড থেকে সরবেড়িয়া বাজার পর্যন্ত প্রতিবাদ মিছিলে সামিল হন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক। এই মিছিল শুরু হয় শনিবার সন্ধ্যা থেকে রাত্রি নটা পর্যন্ত। প্রতিবাদ ও শান্তি মিছিলের পাশাপাশি সরবেড়িয়া বাজার এলাকায় একটি পথসভার আয়োজন হয়। পথসভায় উপস্থিত ছিলেন যাদবপুর লোকসভা কেন্দ্রের সাংসদ সায়নী ঘোষ, বারুইপুর পূর্বের বিধায়ক বিভাস সর্দার, ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা সহ স্থানীয় তৃণমূলের নেতৃত্বরা।
আমরা মানুষের পাশে থাকবো। ওরা ওই টিভির প্যানেলে বসে থাকবে আর আমরা বাজারে বাজারে মোড়ে মোড়ে গিয়ে গিয়ে মানুষের সঙ্গে দেখা করব, বুথে বুথে ঢুকে জনসংযোগ করব। ওরা মহামিছিল করবে, বড় বড় বাতেলা দেবে, আর আমরা বাড়ি বাড়ি যাব, মাথা নত করে জিজ্ঞেস করবো, মা লক্ষ্মীর ভান্ডারটা পেয়েছো, স্বাস্থ্যসাথীটা পেয়েছো? এটাই হচ্ছে আমাদের কাজ এবং সেই জন্য মানুষ আমাদের পাশে থাকে। আমি অত্যন্ত খুশি যে আমি ইলেকশনের পরে একবার আসতে পেরেছি এবং আমি আশা করছি যে আমি বারবার আসবো। আমি এক মাস পার্লামেন্টে ছিলাম, আমি জানি না আপনারা দেখেছেন কিনা। আমি চেষ্টা করেছি যতটা সম্ভব প্রথমবার সাংসদ নির্বাচিত হয়ে আপনাদের কথা তুলে ধরার। সেই ক্ষেত্রেও বলি যে শীতকালীন অধিবেশন আসছে, আর সেই ক্ষেত্রেও যে পিকচার अभी बाकी है वो तो बस ট্রেলার था, तैयारी चल रही है। যতবার সেখানে বলার সুযোগ পাবো ততবার বিজেপিকে নিজের জায়গা দেখিয়ে দিয়ে আসবো এবং আপনাদের কথা তুলবো, এটা আপনাকে কথা দিয়ে গেলাম। না ভেবেই খুবই অন্তরের অন্তঃস্থল থেকে যখন একটা কথা আপনি না বানিয়ে না ভেবে বলেন, যেরকম ইনস্ট্যান্টলি স্পন্টেনিয়াসলি আপনি বলেন। দিদি আমার দিকে তাকানো যে দিদি কি কি বলবো, we want justice, বা উনি আমায় বললেন যে মা বোনেদের সম্মান আমাদের সম্মান।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।